আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে বুধবার, আজকে আমাদের অফিস বন্ধ, তো হাঁটতে বের হইলাম। এদিক দিয়ে একটা বাড়ির পাশে হাঁটতে আসলাম। নাম আমি একটু ওদিকে যাই। আমাদের বাড়ির পাশে একটা লাল মাটির জায়গা আছে, এখানে আসতেছি, যাইতেছি হাঁটতে হাঁটতে। আসতে পারছো? হুম,
মারামারি করে বাবা, ওরা মারামারি করে।
বলো। হুম, খেলতেছে। এগুলো হচ্ছে বক।
এগুলা বাঘ
হুম, অনেকগুলো সাদা সাদা বক দেখলাম, অনেক সুন্দর না এই বকগুলো? এখানে মাছ খাইতে আসছে।
বাবা,
অল্প পানি না, এখানে মাছ আছে। বলো।
ওরা সবসময় সকালে ওরা নিয়ে এখানে মাছ নিয়ে যায়।
হুম,
বাবা
বকগুলো এখানে মাছ খাইতে আসছে। এখানে অনেকগুলো বক। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে, খুবই সুন্দর একটি জায়গা। সময় পেলে এখানে আসি, বিশেষ করে শুক্রবারে, এছাড়া তো আসা হয় না।
বাবা,
বলো।
তুমি যখন বরং নানা মতন তুমি বিড়ি খাবা।
আমাদের এদিকে আজকে দুই তিন ধরে দুই তিন দিন হলো যে কোনো মানে সূর্যের দেখাই হয় না। আজকে সকালে দেখলাম যে একটু সূর্য উঠতেছে, কিন্তু হঠাৎ করে আবার নাই, আবার সে আগের মতোই কুয়াশা। তাই আমি একবারে জ্যাকেট ম্যাকেট পরে আসছি, দেখেন কি ঠান্ডা। ঠান্ডার ভিতরে আসলে এভাবে থাকাটা ঠিক না, জ্যাকেট ম্যাকেট পরেই থাকা লাগে। প্রচুর ঠান্ডা।
বাবা,
বলো।
সবারই দেখছিলাম আর আমাদের
হুম, এটা হচ্ছে এক ফ্যাক্টরির মালিকের জায়গা। আমি যখন যে জায়গায় দাঁড়িয়ে আছি, মালিক হচ্ছে এখানে প্রায় একটা গ্রুপের মালিক, উনি খুব ভালো। প্রায় কলমার যতগুলো আমাদের এখানে কলমার যতগুলো ফ্যাক্টরি আছে প্রায় উনি সবগুলো ফ্যাক্টরি দখল করে রয়েছে, মানে ওনারই সব ফ্যাক্টরি। অনেক ধনী। জায়গাটা খুব সুন্দর। এখানে মাটি ফালাইছে, দেখেন মাটি। এখানে একটা ই বানানোর কথা চলতেছে, আসলে এখনো বানানো হয়নি। তো বন্ধুরা, আজকে বন্ধের দিন, কেউ যদি বাইরে বের হন সাবধানে বের হবেন, জিনিসপত্র নিয়ে যা যা প্রয়োজন ঘোরার জন্য। আশেপাশে আমাদের এখানে অনেক দর্শনীয় জায়গা আছে, আসলে যাওয়া হয় না, ইনশাল্লাহ যাব। বন্ধের দিন তো আজকে প্রায় নয়টা বাজে ঘুম থেকে উঠছি। বন্ধের দিনে মানে মন চায় একটু বেশি সময় শুয়ে থাকি, বাড়ির কিছু কাজ টাজ থাকে ওগুলো করা লাগে। তো আপনারা কে কী করতেছেন? আমার মনে হয় আপনারা আপনাদের দিনটি সবার ভালোই যাবে। আমারও দিনটি ইনশাল্লাহ দোয়া করবেন জানি ভালো যায়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটি সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।